হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Hiron Krishi TV নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এখন মুরগি যেহেতু অনেক ইয়া গুটি বসন্ত রোগ হয়, গুটি বসন্ত রোগ হলে গুটি বসন্ত রোগ হইতেছে, তো গুটি বসন্ত রোগ হলে আমরা মানে আমাদের দেশি মুরগিকে যেভাবে আমরা চিকিৎসা করি, তো আমরা দেশি মুরগি সাধারণত ছেড়ে পালন করি, ছেড়ে পালন করা হয়। এই কারণে দেশি মুরগির অনেক সময় মশায় কামড় দেয়, মশায় কামড় দেওয়ার পর তাদের গুটি বসন্ত রোগ হয়ে যায়, তো গোটার মতো হয়ে থাকে। তো সাধারণত মুরগিকে গুটি তো সাধারণত মুরগি গুটি বসন্ত রোগ হলে পটাশ আর চুন পানির সাথে মিশিয়ে পেস্ট আকারে আর করবেন, পেস্ট আকারে করে তো মুরগির যেখানে গুটি বা গোটা যেটা হয় ওখানে মানে লাগিয়ে দিবেন, চুন আর পটাশ একসাথে মিশিয়ে পানির সাথে পেস্ট আকারে লাগিয়ে দিন। ইনশাল্লাহ দেখবেন তিন চার দিন লাগাই দেওয়ার পর ইনশাল্লাহ তার তারা সুস্থ হয়ে যাবে। তো আমি দেশি মুরগি যেহেতু নিয়ে ভিডিও করি, তো এই সম্পর্কে আমি অনেক ভিডিও করবো ইনশাল্লাহ। আর দেশি মুরগি আমি ছেড়ে পালন করি, যেহেতু এখন শীতকাল, আপনারা চেষ্টা করবেন দেশি মুরগিকে মানে সকাল নয়টা দশটার পরে ছাড়বেন, বেশি সকালে ছাড়বেন না, যেহেতু কুয়াশা পড়ে তো মুরগির ঠান্ডা লাগতে পারে। আর দেশি মুরগিকে আর বিকাল পাঁচটা বিকাল তাড়াতাড়ি তাদের ঘরে তাদেরকে আটকে রাখবেন, তার ঠান্ডাটা রাখবে না। তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।